ক্ষোভের আগুনে জ্বলছে ভারত। কাশ্মীরে হামলায় পাকিস্তানকে দায়ী করে প্রতিবাদে উত্তাল রাজপথ। প্রতিবেশী দেশটিকে মানচিত্র থেকে মুছে ফেলার বার্তা দিয়ে সরব হিন্দুত্ববাদী সংগঠন, মাঠে নেমেছে বিজেপি নেতারাও।
জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার পহালগামে হামলার দায় স্বীকার করেছে পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত জঙ্গি গোষ্ঠী লস্কর-ই তৈয়বার ছায়া গোষ্ঠী the resistance front T R F. গত বাইশ এপ্রিল রাতেই এ হত্যাকাণ্ডের দায় স্বীকার করে বিবৃতিও দেয় গোষ্ঠীটি। ভারতের।
কাশ্মীর নিয়ে আর ধোঁয়াশা রাখেনি পাকিস্তান। মুখ খুলে স্পষ্ট করে সরাসরি যুদ্ধ ঘোষণার মতো এক বার্তা দিয়ে দিল সেনাপ্রধান জেনারেল আসিম মনির।
এবার জম্মু কাশ্মীর নিয়ে ভারতের সাথে যুদ্ধে জড়ালো পাকিস্তান। রীতিমতো কঠিন অ্যাকশনে এবং কঠিন হুঙ্কার দিয়েছেন পাকিস্তান থেকে ভারতকে মানচিত্র থেকে সরিয়ে দেওয়ার জন্য। রীতিমতো যে চক কষেছে পাকিস্তান, বিস্তারিত আপনাদেরকে দেখাবো। সাথে সাথে চীন এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসও যোগ দিচ্ছে মোদিকে শেষ করে দেওয়ার জন্য। বিস্তারিত শুনলে আপনিও রীতিমতো অবাক হবেন। না টেনে গোপন সকল রহস্য আসুন জেনে আসি এই ভিডিওর মাধ্যমে।
কাশ্মীর নিয়ে আর ধোঁয়াশা রাখেনি পাকিস্তান। মুখ খুলে স্পষ্ট করে সরাসরি যুদ্ধ ঘোষণার মতো এক বার্তা দিয়ে দিল সেনাপ্রধান জেনারেল আসিম মনির। তেরো লাখ ভারতীয় সেনার দিকে তাকিয়ে তিনি বলেছেন, তাদের আমরা ভয় পাই না। কাশ্মীর আমাদের ছিল, আছে, থাকবে। প্রয়োজনে দশটা যুদ্ধ করব, তবুও কাশ্মীর ছাড়ব না। এবং এই বক্তব্য প্রকাশ্যে এসেছে মাত্র কিছুক্ষণ আগে। ভারতীয় গোয়েন্দা মহল, দিল্লির নীতি নির্ধারক মহল এখন কার্যত স্তব্ধ। কারণ এটা আর পুরনো কোনো রুটিন বিবৃতি নয়, এটা বাস্তব যুদ্ধের আগমনী সংকেত। পাকিস্তান সেনাপ্রধান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কাশ্মীর তাদের ঘাড়ের শিরা। এই শব্দচয়নই যথেষ্ট বুঝতে এবার পাকিস্তান আর কূটনীতির পেছনে লুকিয়ে থাকবে না। আর এই ঘোষণার গভীরে আছে ইতিহাস, আবেগ আর রাজনীতি, যেখানে মোদির ভারত এখন চাপে, কৌশলে পরাজিত এবং সবচেয়ে ভয়ঙ্কর ভিতরের আতঙ্কে বিপর্যস্ত। জেনারেল মনির বলেন, পাকিস্তান ও ভারত কখনো এক জাতি ছিল না। এদের ধর্ম, সংস্কৃতি, রাজনৈতিক আদর্শ সব আলাদা। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যে পাকিস্তান তৈরি হয়েছিল সেই আদর্শকে আবার সামনে টেনে এনে তিনি বলেন, আমাদের পূর্বপুরুষরা যে আদর্শ নিয়ে এই দেশ গড়েছিলেন, আজ আমরা সেই আদর্শেই কাশ্মীর পুনরুদ্ধার করব। যারা বিদেশে আছেন তাদের সন্তানদেরও এই ইতিহাস শেখাতে হবে, তাহলে পাকিস্তানের ভবিষ্যৎ কখনো দুর্বল হবে না। তিনি শুধু ঐতিহাসিক বক্তব্যেই সাফ বলেছেন, ভারতের তেরো লাখ সেনা যদি আমাদের দমন করতে না পারে, তাহলে কিছু সন্ত্রাসী বা বিচ্ছিন্নতাবাদী কখনো পাকিস্তানকে দমাতে পারবে না। বেলুচিস্তান নিয়ে ষড়যন্ত্র চলবে না। যারা দেশভাগের চক্রান্ত করছে তাদের দ্রুত নিশ্চিহ্ন করা হবে। এই বক্তব্য পাকিস্তানের অভ্যন্তরীণ সংহতির সঙ্গেও সম্পৃক্ত, তা স্পষ্ট করে দিয়েছেন তিনি। অর্থাৎ ইসলামাবাদ এখন পুরো রাষ্ট্রীয় শক্তি, সামরিক প্রস্তুতি এবং আদর্শিক সংকল্প একত্রিত করে কাশ্মীর নিয়ে ভারতের মুখোমুখি হতে প্রস্তুত। আর ভারত, নরেন্দ্র মোদীর প্রশাসন এখনও চুপ, কারণ তারা জানে পাকিস্তান এবার শুধু হুমকি দেয়নি, যুদ্ধ ঘোষণা করেছে।
ভারতের সামনে এখন সবচেয়ে বড় সংকট হল, তারা একদিকে নিজেদের ভেতরে বিদ্রোহ সামলাতে ব্যস্ত, অন্যদিকে সীমান্তে একযোগে পাকিস্তান, চীন এবং অভ্যন্তরীণ অস্থিরতার মধ্যে পড়ে গেছে। দু হাজার উনিশ সালে তিনশো সত্তর ধারা বাতিল করে কাশ্মীরের স্বায়ত্তশাসন কেড়ে নেওয়ার যে রাজনৈতিক খেলা মোদী শুরু করেছিলেন, তা এখন সরাসরি উল্টো আঘাত হয়ে ফিরে এসেছে। ভারত যেটাকে অভ্যন্তরীণ প্রশাসনিক সংস্কার বলে চালিয়ে দিতে চেয়েছিল, সেটাই এখন পাকিস্তানের দৃষ্টিতে পরিপূর্ণ দখলদারি। আর সেই দখলদারিকে এবার মোকাবেলার জন্য ইসলামাবাদ সেনাপ্রধানের কণ্ঠে সরাসরি যুদ্ধ ঘোষণার মতো বার্তা দিল। বিশ্লেষকরা বলছেন, এই ভাষণ একেবারেই নতুন ধরনের। অতীতে পাকিস্তান সর্বোচ্চ বলতো কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিক সমাজকে সম্পৃক্ত করতে হবে, কিন্তু এখন তারা বলছে আমরা নিজেরাই যথেষ্ট, দশটা যুদ্ধ করলেও কাশ্মীর আমাদের হবে। এই ঘোষণার পরে ভারত যদি চুপ থাকে, তাহলে এটি বিশ্ব দরবারে দুর্বলতা হিসেবেই গণ্য হবে। কাশ্মীর ইস্যুতে ভারত আর পাকিস্তানের মধ্যে পঁচাত্তর বছরের শত্রুতা নতুন কিছু নয়। উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর, উনিশশো নিরানব্বই তিন তিনটি পূর্ণাঙ্গ যুদ্ধ হয়েছে। হাজার হাজার প্রাণ গেছে, সীমান্ত জুড়ে এখনও প্রতিদিন চলে গোলাগুলি। কিন্তু এতদিন যা সীমান্ত সন্ত্রাস বা বিবৃতি পর্যায়ে ছিল, এবার তা কেন্দ্র থেকে প্রকাশ্যে এসেছে সেনাবাহিনীর সর্বোচ্চ কমান্ডারের মুখে। ভারতের মিডিয়া এখনও মোদীকে শান্তির প্রতীক দেখানোর চেষ্টা করছে, কিন্তু বাস্তবতা হচ্ছে দিল্লির রাজনৈতিক নেতৃত্ব এখন এই ঘোষণার পর কি করবে বুঝে উঠতে পারছে না। কারণ পাকিস্তান এখন কূটনীতির বাইরে এসে মাঠে কথা বলছে। তারা তাদের সেনাবাহিনীর সম্মিলিত সংকল্প, অভ্যন্তরীণ ঐক্য এবং আক্রমণাত্মক মনোভাব স্পষ্ট করে দিয়েছে। বাংলাদেশ, চীন, আফগানিস্তান এই পুরো অঞ্চল যখন ভারতের উপর চাপ তৈরি করছে, তখন পাকিস্তান এই মুহূর্তে কাশ্মীরকে ঘিরে সর্বোচ্চ অবস্থানে গিয়ে দাঁড়িয়েছে। আর এই অবস্থান থেকে ইসলামাবাদ স্পষ্ট বার্তা দিয়েছে, এই যুদ্ধ এবার মুলতবি থাকবে না। এখন প্রশ্ন একটাই, দিল্লি কি করবে? শুধু চুপ থাকবে নাকি পুরনো বলিউড নাটক দিয়ে মানুষকে ভোলাতে যাবে? কাশ্মীর এখন আর ভারত পাকিস্তানের মধ্যে সীমিত কোনো সীমান্ত সংঘাত নয়, এটা হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার কেন্দ্রীয় ভূ রাজনৈতিক বিস্ফোরণ। এবং পাকিস্তান যেভাবে সরাসরি ঘোষণা দিয়ে বলেছে কাশ্মীর আমাদের ঘাড়ের শিরা, প্রয়োজনে দশটি যুদ্ধ করব, এই ঘোষণার প্রতিক্রিয়ায় ভারতীয় মিডিয়া যতই নীরব থাকুক না কেন, গোটা দিল্লির নিরাপত্তা কাঠামো এখন কার্যত কাঁপছে। বস্তুত পাকিস্তানের এই ঘোষণার সময়টাও অত্যন্ত কৌশলগত। আন্তর্জাতিক পরিসরে যখন ইসরায়েল ফিলিস্তিন সংকট, ইউক্রেন যুদ্ধ, চীন তাইওয়ান উত্তেজনার মতো ইস্যুগুলো পশ্চিমা বিশ্বের নজর ঘুরিয়ে রেখেছে, ঠিক তখনই পাকিস্তান সেনাবাহিনী কাশ্মীরকে সামনে রেখে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিচ্ছে। এই মুহূর্তে আন্তর্জাতিক কূটনীতিক চাপ ভারতের পক্ষে ততটা নেই, যার সুযোগ নিচ্ছে ইসলামাবাদ। পাকিস্তান সেনাবাহিনীর বক্তব্য ছিল শুধু আবেগ নির্ভর নয়, তা ছিল ইতিহাস, আদর্শ, রাজনীতি এবং শক্তির উপর দাঁড়িয়ে। জেনারেল আসিম মনির তার বক্তব্যে উনিশশো সাতচল্লিশ সালের দ্বিজাতি তত্ত্ব তুলে এনেছেন।
বলেছেন, আমরা হিন্দুদের থেকে আলাদা, ধর্ম, সংস্কৃতি, চিন্তা সবকিছুতেই আলাদা। আর এই আলাদা পরিচয়ের ভিত্তিতে যেভাবে পাকিস্তান সৃষ্টি হয়েছিল, সেভাবে কাশ্মীর আমাদের অধিকার। এই বক্তব্য থেকে স্পষ্ট, পাকিস্তান এবার কাশ্মীরকে রাষ্ট্রীয় পরিচয়ের অংশ হিসেবে দেখছে, কেবল ভৌগোলিক দাবি নয়। এদিকে ভারতের অভ্যন্তরেও এই ঘোষণার প্রতিক্রিয়া বিস্ফোরণ ঘটাচ্ছে। কাশ্মীরের উপত্যকায় এই ঘোষণার পর বিক্ষোভের আশঙ্কা প্রবল। দু হাজার উনিশ সালে তিনশো সত্তর অনুচ্ছেদ বাতিল করে মোদী সরকার যে চাপিয়ে দেওয়া শাসন ব্যবস্থা তৈরি করেছে তা এখনও স্বাভাবিক হয়নি। ইন্টারনেট নিষেধাজ্ঞা, সেনা অভিযান, গুম, হত্যা, গণগ্রেফতার সব মিলিয়ে কাশ্মীর এখনও কার্যত সেনা শাসনের অধীনে। অথচ পাকিস্তানের এই যুদ্ধ ঘোষণায় কাশ্মীরিদের মনে এক নতুন উত্তেজনা, এক ধরনের মনস্তাত্ত্বিক শক্তি তৈরি হয়েছে, যা যে কোনো সময় আবার আগুন হয়ে ছড়িয়ে পড়তে পারে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের এই মনোভাব আকস্মিক নয়, এটি কয়েক মাস ধরেই প্রস্তুত হচ্ছিল। সাম্প্রতিক সময়ে চীন পাকিস্তান সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। চীন যেমন ভারতের সীমান্তে রীতিমতো সামরিক অবকাঠামো গড়ে তুলছে, তেমনি পাকিস্তানও কৌশলগত অবস্থানে সরাসরি ভারতের প্রতিক্রিয়া চ্যালেঞ্জ করছে। পাকিস্তান জানে চীন বর্তমানে ভারতের প্রতিটি পদক্ষেপ গভীরভাবে নজরে রাখছে এবং প্রয়োজনে কার্যকর সামরিক সহায়তাও দিতে প্রস্তুত। ভারতীয় সামরিক গোয়েন্দা প্রতিবেদনে আগেই বলা হয়েছে, কাশ্মীর সীমান্তে চীন পাকিস্তানের যৌথ নজরদারি এবং তথ্য আদান প্রদান বাড়ছে। লাদাখ, গিলগিট, বালতিস্তান এলাকায় চীনের তৈরি পর্যবেক্ষণ কেন্দ্রগুলো এখন পাকিস্তানের সেনাবাহিনীকেও তথ্য দিচ্ছে। দু হাজার তেইশ সালের শেষ দিকে চীনের তৈরি ড্রোন পাকিস্তানের কাশ্মীর সীমান্তে ওড়ার ঘটনা নিয়েও ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় চরম উদ্বেগ প্রকাশ করে। এর বাইরে রয়েছে আন্তর্জাতিক বার্তা। পাকিস্তান এখন জাতিসংঘ ও ওআইসিকে সঙ্গে নিয়ে কাশ্মীরকে মুসলিম গণহত্যার কেন্দ্র হিসেবে তুলে ধরছে এবং এই প্রচারণা পশ্চিমা মিডিয়ায়ও বেশ প্রভাব ফেলছে। Financial Times, Al Jazeera, Middle East Eye এসব আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে কাশ্মীরি নির্যাতনের ছবিগুলো এখন নিয়মিতই ঠাঁই পাচ্ছে। পাকিস্তান সেটাকে কাজে লাগিয়ে ভারতকে বিশ্বমঞ্চে দখলদার হিসেবে চিহ্নিত করতে চাইছে। এদিকে মোদী প্রশাসনের সবচেয়ে বড় দুর্বলতা হল তারা কাশ্মীর ইস্যুকে আন্তর্জাতিক পর্যায়ে আন্তঃরাষ্ট্রীয় না বলে অভ্যন্তরীণ বিষয় বলে চালিয়ে দিতে চাইছে। কিন্তু পাকিস্তানের বর্তমান কৌশল এই অভ্যন্তরীণ মিথ ভেঙে দিয়েছে। এখন বিষয়টি আর শুধু দুই দেশের সমস্যা নয়, এটি আন্তর্জাতিক মানবাধিকার, মুসলিম নিপীড়ন এবং ভূরাজনৈতিক আধিপত্যের প্রশ্ন। ভারতের আরেকটি বড় সংকট তাদের অভ্যন্তরে ক্রমবর্ধমান অসন্তোষ। মণিপুর, নাগাল্যান্ড, আসাম, পশ্চিমবঙ্গ এইসব সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী মাথা তুলছে। মোদির সাম্প্রদায়িক রাজনীতির কারণে গোটা ভারত এখন ধর্মভিত্তিক বিভাজনে চরম উত্তেজনায়। পাকিস্তান জানে এই অবস্থায় একটি সামান্য সামরিক সংঘাতও ভারতকে অভ্যন্তরীণভাবে দুর্বল করে ফেলবে। জেনারেল মনিরের বক্তব্য তাই কেবল আক্রমণ নয়, এটি এক কৌশলগত রণনীতি। যুদ্ধ এখন শুরু হয়ে গেছে, মনস্তাত্ত্বিকভাবে, কূটনীতিকভাবে এবং গণতান্ত্রিক ব্যর্থতার প্রতীক হিসেবে ভারতের ওপর চাপ বাড়ানোর দিক থেকে।
আর মোদি, তার কূটনৈতিক জাদু ফুরিয়ে গেছে। অতীতে বলিউড, আইসিসি আর সাময়িক বড় ভাই ভাব নিয়ে দক্ষিণ এশিয়াকে পরিচালনা করার যে অভ্যাস ছিল তা এখন ব্যর্থ। হাসিনার বাংলাদেশ এখন নিজেদের পথ খুঁজছে। নেপাল ও ভারত থেকে দূরে সরে গেছে। শ্রীলঙ্কা এখন চীনের অর্থনৈতিক আশ্রয়, আর পাকিস্তান কাশ্মীর নিয়ে সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়ে দিয়েছে। অর্থাৎ ভারত এখন ভূ রাজনীতিতে একা। কাশ্মীরকে কেন্দ্র করে এই সংঘাত কেবল সামরিক লড়াই নয়, এটি হচ্ছে ভারতের রাষ্ট্রীয় অহংকারের বিপরীতে দক্ষিণ এশিয়ার নতুন শক্তিবিন্যাস। পাকিস্তান এবার খেলছে মাটি, মানুষ এবং মানসিকতার যুদ্ধ, আর সেই যুদ্ধের প্রথম ধাক্কায় দিল্লির ভিত কেঁপে।
প্রিয় দর্শক, ভারতের সাথে যে ভৌগোলিকভাবে একটি ঝগড়া এবং একটি যুদ্ধ লাগবে সেটা কিন্তু বোঝাই গিয়েছিল। সে যুদ্ধটি অনেকে আশঙ্কা করেছিল এক নম্বরে পাকিস্তানের সাথে লাগতে পারে, আর দ্বিতীয় নম্বরে চীনের সাথে লাগতে পারে, তিন নম্বরে বাংলাদেশের সাথে লাগতে পারে। কিন্তু তিন নম্বর অপশনটাকে বর্তমানে বাংলাদেশিরাই এক নম্বরে নিয়ে এসেছিল। অর্থাৎ বাংলাদেশের সাথে যেভাবে যুদ্ধে একের পর এক হুঙ্কার দিচ্ছিল ভারত, সেটা কিন্তু রীতিমতো ভারত চুপসে গিয়েছে। ভারত কিন্তু নীরবে এবার বাংলাদেশকে সমর্থন দিয়ে তারা কিন্তু বলে দিয়েছে যে বাংলাদেশের সাথে বাণিজ্যিক কোনো যুদ্ধে জড়াতে চায় না। অর্থাৎ বুঝতে পেরেছে যে আন্তর্জাতিক খেলোয়াড়ের সাথে কখনো সে চাওয়ালা খেলতে পারবে না। আর রীতিমতো সেই খেলা জমিয়ে দিয়েছে এবার পাকিস্তান। পাকিস্তান বুঝে গিয়েছে যে এখন তাদের সাথে চীন বাংলাদেশ দাঁড়াবে ভারতকে শেষ করে দেওয়ার জন্য।